Krishnanagar Furbaby কেয়ারের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এটা কৃষ্ণনগর চাষাপাড়া এলাকার একটা কেস। বাচ্চাটার পিঠে ভীষণ বাজেভাবে ম্যাগট হয়ে যায়। আগের দিন আমাদের টিম মেম্বার বিমান অলরেডি ওকে ট্রিটমেন্ট করেছে, ড্রেসিংও করে দিয়ে গেছে। ভীষণ ম্যাগট হয়েছিল, তো অনেক ম্যাগট ওর মধ্যে মারাও যায় ট্রিটমেন্টের জন্য। তো বাকি ম্যাগটগুলো আজকে আমরা দুজন মিলে এসে বার করি যতটা সম্ভব, আর খুব ভালো করে ড্রেসিংও করি। আর ওর যে যা মেডিসিন রয়েছে সেগুলো দেয়া হচ্ছে অলরেডি। 2 থেকে 3 দিন আরও ট্রিটমেন্ট অলরেডি করা হয়েছে, অনেকটাই সুস্থ বাচ্চাটা এখন। আর সবথেকে বড় কথা হচ্ছে বাচ্চাটা ভীষণই শান্ত, যার জন্য আমাদের ট্রিটমেন্ট করতে একটুও সমস্যা হয়নি। আর এরকম ট্রিটমেন্ট আমাদের চলতেই থাকে প্রতিদিনই, 3টে 4টে ঠিক থাকে না, অনেক সময় অনেক বেশি থাকে, অনেক সময় কম থাকে, কিন্তু হতেই থাকে। কিন্তু সবসময় ভিডিও করাটা আমাদের জন্য পসিবল হয় না, বা ভিডিও এডিট করে ছাড়ার জন্য যে সময়টা দরকার সেটাও অনেক সময় পাই না আমরা, তার জন্য আপলোডও করা হয় না। ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য, সঙ্গে থাকুন আমাদের। আবারও সবাইকে ধন্যবাদ।
সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে কৃষ্ণনগর ফারবেবি কেয়ারের সঙ্গে থাকুন।